কোনো মূল্যায়ন পাচ্ছে না। আর বাংলাদেশিদেরকে এদেশের যারা নাগরিক তারা কোনো মূল্যায়ন করে না। যেমন আপনি একটা দেখেন, একজন ইন্ডিয়ান লোক যদি এখানে আসে, সর্বনিম্ন তার স্যালারি হবে 2000 টাকা, 2000 রিয়াল। আর হচ্ছে একজন বাঙালি যদি সেম স্কেলে সেমভাবে যদি আসে নতুন, তাহলে তার স্যালারি হবে হচ্ছে মাত্র 1100, 1200, এর উপরে না। তাহলে 700 থেকে 800 রিয়াল হচ্ছে যে ওরা কম পাইতেছে। একজন ইন্ডিয়ান, পাকিস্তানি, শ্রীলঙ্কান, ফিলিপাইনি বলেন এবং মানে আদার্স কান্ট্রি, আরবদের, আরব কান্ট্রি আমি বলবো না, কারণ আরবদের হচ্ছে ওনাদের ভাষাই হচ্ছে আরবি, ওরা আরবি বুঝে, এই জন্য হচ্ছে ওদের একটু র্যাঙ্ক বেশি থাকে। সেটার জন্য হচ্ছে যে কোনো মানে আমার কোনো এক্সকিউজ না। আমার অবজেকশনটা ওই জায়গায় যেখানে ইন্ডিয়ান, পাকিস্তানি, হচ্ছে যে নেপালি, ফিলিপাইনি এবং এইসব রাষ্ট্রগুলো যারা আরবি ল্যাঙ্গুয়েজ জানে না বা আরবিতে কথা বলতে পারে না, তাদের দেশের একটা নতুন লোক আসলে সেম আমাদের দেশের মানুষ যেরকম স্কিল, ওদেরও একই স্কিল, কিন্তু হচ্ছে ওনারা আমাদের থেকে ডাবল স্যালারি নেয়। এবং কি একই জায়গায় একই পোস্টে দুইজন লোক জব করতেছে, একজন বাঙালি, একজন আদার্স কান্ট্রি। সেখানে হচ্ছে যে আমাদের দেশের লোকটা হচ্ছে যে ওনার থেকে অনেক কম বেতন, একই কাজ করে, কাজও বেশি করে, ঠিক আছে, কিন্তু অনেক কম বেতন।